আহিরি রাঙাকে শেষ করে দেওয়ার জন্য রাঙার কোচ সংগ্রামকে টাকা দেওয়ার সময় একলব্য সেখানে এসে সবটা দেখে ফেলে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। একলব্য পুজোর শপিং করতে আহিরিকে না নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লে আহিরি রেগে রাঙাকে শেষ করে দেওয়ার প্ল্যান করতে সেও সঙ্গে সঙ্গেই বসু বাড়ি থেকে বেরিয়ে পড়ে। এরপর দেখা যায় একলব্য রাঙাকে ট্রেনিং সেন্টার থেকে নিতে গেলে সেখানে তার কোচের সঙ্গে হেসে হেসে রাঙাকে কথা বলতে দেখে একলব্য অনেক রেগে যায় আর সঙ্গে সঙ্গে সেখান থেকে চলে যায়। রাঙা তার উড়নবাবুকে এমনটা করতে দেখে সঙ্গে সঙ্গে তার ট্রেনিংটা সেখানেই থামিয়ে দিয়ে তার উড়নবাবুর সঙ্গে কথা বলতে ছুটে যায়। আর ঠিক সেই সময় আহিরি রাঙার কোচ সংগ্রামকে ফোন করে। সংগ্রাম ফোনটা রিসিভ করে বলে ওঠে, আহিরি তুমি আমাকে এই সময় কেন ফোন দিয়েছো? আহিরি তখন বলে ওঠে, আমি এক্ষুনি তোমার সঙ্গে দেখা করতে চাই, তুমি কোথায় আছো? তখনই সংগ্রাম বলে ওঠে, আমি এখনো ট্রেনিং সেন্টারেই আছি, তুমি ট্রেনিং সেন্টারে চলে আসো। রাঙা এই মুহূর্তে তার বরের সঙ্গে বেরিয়ে গেছে। এই কথা শুনে আহিরি আরো রেগে যায়। অন্যদিকে রাঙা তার প্র্যাকটিসের ড্রেসটা চেঞ্জ করে শাড়ি পরে একলব্যের গাড়িতে ওঠে আর একলব্যকে মন ভার করে থাকতে দেখে রাঙা সঙ্গে সঙ্গে বলে ওঠে, উড়নবাবু তোর কি হয়েছে? তখনও তুই এভাবে চলে এলি কেন? একলব্য সঙ্গে সঙ্গে বলে ওঠে, ওই কোচের সঙ্গে এত হেসে হেসে কথা বলার কি আছে? আমার ওটা মোটেও পছন্দ হয়নি। এই কথা শুনে একলব্যের মা পাঞ্চালি ও রাঙা তিনজনে হাসতে থাকে। একলব্য তখন রেগে গিয়ে বলে ওঠে, এখানে হাসার কি হলো? পাঞ্চালি তখন হেসে উত্তর দিয়ে বলে ওঠে, ভাই তোর জেলাস হচ্ছে, তুই তো দেখি রাঙার প্রেমে হাবুডুবু খাচ্ছিস। এই কথা বলে পাঞ্চালি ও একলব্যের মা হাসতে থাকে আর রাঙা লজ্জায় লাল হয়ে যায়। এরপর দেখা যায় একলব্য কিছু দূর গাড়ি নিয়ে যেতেই রাঙা বলে ওঠে, উড়নবাবু আমি তো আমার তীরধনুকটা সেখানেই রেখে এসেছি, আমার সেটা নিয়ে আসতে হবে। একলব্য তখন বলে ওঠে, না তুমি কোথাও যাবে না, আমি সেটা নিয়ে আসছি। এই বলে গাড়ি থেকে নামে। অন্যদিকে আইরি সেই সময় ট্রেনিং সেন্টারে ঢুকে সংগ্রামের সঙ্গে দেখা করার জন্য। আইরি সেই ট্রেনিং সেন্টারের মধ্যে সংগ্রামের সঙ্গে দেখা করে তার হাতে অনেকগুলো টাকা তুলে দিয়ে বলে ওঠে, যেভাবেই হোক রাঙা যেন এই ন্যাশনালে খেলতে না পারে আর তাকে শেষ করে দেওয়ার দায়িত্ব কিন্তু তোমার। এই কথা শুনে সংগ্রামও বলে ওঠে, তুমি কোনো চিন্তা করো না, আমি যখন কথা দিয়েছি আমি ঠিক আমার কথা রাখবো, তুমি খেলে আমাকে এইভাবে টাকা দিতে থাকো। এই কথাগুলো সেই সময় একলব্য এসে শুনে ফেলে আর ভয় পেয়ে যায়। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।